খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রথম সাবজেক্ট চয়েস লিস্ট প্রকাশিত হয়েছে। কেউ সাবজেক্ট পেয়েছে, কেউ পায়নি, কেউ আদৌ সাবজেক্ট পাবে কিনা বা কত মেরিট পর্যন্ত সাবজেক্ট যেতে পারে, এই সকল প্রশ্ন নিয়ে রাত থেকে অনেক ধরনের এস এম এস কল, এই সকল প্রশ্নের আনসার দেবো। এই লেকচারটি এ টু জেড শুনবা, তোমাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে আমি অবশ্যই নেব, ঠিক আছে? আমি যে প্রশ্নটা সবচেয়ে বেশি পেয়েছি সেটা হচ্ছে, ভাইয়া প্রথম মেরিটের সাবজেক্ট আসেনি কি করব? ঠিক আছে, দেখো খুলনা ইউনিভার্সিটি অন্য অন্য ইউনিভার্সিটি থেকে কিন্তু সিটের সংখ্যা খুবই কম। দেখো ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী বা চবি, এই সকল ইউনিভার্সিটি প্রত্যেকটা ডিপার্টমেন্টে একশো বিশটা বা একশো বা আশিটা এইরকম করে সিট রয়েছে, কিন্তু খুলনা ইউনিভার্সিটিতে মাত্র প্রত্যেকটা ডিসিপ্লিনে তোমার চল্লিশটা করে সিট রয়েছে। এখন যাদের মেরিট পজিশন মনে করো একশো, দুইশো, তিনশো এরকম হয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই সাবজেক্ট চয়েস লিস্ট দিয়েছে, ঠিক আছে? That is হয় তোমাদের যাদের পজিশন পাঁচশোর উপরে বা এক হাজারের উপরে, that is হয় তোমাদের কিন্তু সাবজেক্ট আসেনি। এখন যে ছেলে বা যে মেয়েটা খুলনা ইউনিভার্সিটিতে একশোতম হয়েছে বা দুইশোতম হয়েছে বা মনে করো পঞ্চাশতম হয়েছে, সে কিন্তু তোমার রাজশাহী বা গুচ্ছতেও কিন্তু টিকছে, ঠিক আছে? দেখো সে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি যদি একটা ভালো সাবজেক্ট পেয়ে যায়, ধরো খুলনা ইউনিভার্সিটি সে ল পেলো, রাজশাহী ইউনিভার্সিটি ল পেলো, সে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি চলে যাবে বা জাহাঙ্গীরনগরে চলে যাবে বা চট্টগ্রামে চলে যাবে। আবার অনেকের হচ্ছে লোকেশন, যেমন হচ্ছে অনেকে হচ্ছে ঢাকার মধ্যে থাকতে চায়, that is হয় জাহাঙ্গীরনগর, ঢাকা, জগন্নাথ এই সকল ইউনিভার্সিটি কিন্তু পড়াশোনা করবে। আবার অনেকের বাসা মনে করে চট্টগ্রামে বা উত্তরবঙ্গে, মানে হচ্ছে কি তোমার রংপুর, দিনাজপুর, রাজশাহী, তারা কিন্তু আবার সেখানে চলে যাবে। That is হয় এই যে প্রথম মেরিট লিস্ট, এটা কিন্তু যাদের ওই যে পজিশন বললাম পঞ্চাশ, একশো, দুইশো, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু তোমার সাবজেক্ট চয়েস দেয়। কারণ কি, সে হচ্ছে একটা ভালো পজিশন অর্জন করেছে, সে দেখবে না যে আমার কোন সাবজেক্টটা আসছে বা কেমন কি, ঠিক আছে? অনেক আবার অভিজ্ঞতা নেওয়ার জন্য কিন্তু সাবজেক্ট চয়েস দেয়। That is হয় এই যে যারা প্রথম মেরিট অর্জন করে তাদের জন্য কিন্তু তোমরা যারা অনেক সিরিয়াল চলে যাও তাদের কিন্তু সাবজেক্ট আসে না প্রথম মেরিটে। সো অবশ্যই তোমাদের আসবে, কারণ দ্বিতীয় মেরিটে অবশ্যই আসবে, একটু ধৈর্য ধরো। আচ্ছা, দ্বিতীয় যে প্রশ্নটা পেয়েছি, ভাইয়া মাইগ্রেশন অন রাখবো কি করে? আচ্ছা, মাইগ্রেশন অন অটোমেটিক হয়ে যাবে, তুমি মাইগ্রেশন অফ করবে না, অফ অফ করার একটা অপশন থাকে, ঠিক আছে? কোনো ক্লিক করার দরকার নেই, যেমন আছে তেমনই থাক, ঠিক আছে? তোমার মাইগ্রেশন অনই আছে। আচ্ছা, এইবার দেখো প্রশ্ন হচ্ছে যে সেকেন্ড মেরিট কবে দিবে? আচ্ছা, এর আগে কিন্তু আমি একটা লেকচার দিয়েছি, ওই লেকচারে A to Z second merit কবে দিবে, কিভাবে ভর্তি হবা, এ টু জেড অবশ্যই ওই লেকচারটি এ টু জেড শুনবা, ইনশাল্লাহ ক্লিয়ার হবা সেকেন্ড মেরিট কবে দিবে। আচ্ছা, যাদের প্রথম মেরিটের সাবজেক্ট আসেনি তারা কবে দ্বিতীয় মেরিট পাবে? ওই যে বললাম পেয়ে যাবে, ঠিক আছে? তোমার হচ্ছে দ্বিতীয় মেরিট পনেরো তারিখের, এই মাসের হচ্ছে পনেরো তারিখে পরে দেবে, তারপরে ইনশাল্লাহ পেয়ে যাবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাইয়া প্রথম মেরিটে পছন্দ মতো সাবজেক্ট আসেনি, এখন কি করব? আচ্ছা দেখো, যাদের পছন্দ মতো সাবজেক্ট আসেনি, ধরো তোমার সিরিয়াল হচ্ছে পঞ্চাশ, তুমি সি ইউনিটে সাবজেক্ট চয়েস দিয়েছো, তুমি হচ্ছে এমন করে সাবজেক্ট চয়েস দিয়েছো যে ল, ইকোনমিক্স, ইংলিশ, ঠিক আছে। এখন তোমার হচ্ছে অ্যাম্বিশন বা তোমার ভর্তির ইচ্ছা হচ্ছে তোমার ল বা ইংলিশে, ঠিক আছে, আর ইকোনমিক্স তুমি দিয়েছো সেকেন্ডে, বুঝছো? তোমার হচ্ছে পছন্দ হচ্ছে ল বা ইংলিশ, এখন তুমি কি মাঝখানে দিয়েছো আবার ইকোনমিক্স, এইবার তোমার এসছে ইকোনমিক্স, এখন তুমি কি করবা? তোমার পজিশন পঞ্চাশ, ঠিক আছে। তো এখন তুমি তো চাইলেও আর ইংলিশে মুভ করতে পারবে না, হয় তুমি হচ্ছে ল, তোমার ফার্স্ট মেরিটে রয়েছে, ফার্স্ট যে সাবজেক্টটা রয়েছে ল, তারপরে ইকোনমিক্স, তারপরে ইংলিশ, তুমি কিন্তু চাইলেও ওই থার্ড যে সাবজেক্টটা অর্থাৎ পূর্বে যে সাবজেক্টটা সেখানে কিন্তু ব্যাক করতে পারবে না। সো সাবজেক্ট চয়েস লিস্ট দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে দিতে হয় যে তোমরা যারা, আমি সবসময় বলি যাদের মেরিট পজিশন আগে, ধরো একশো, দুইশো, তিনশোর মধ্যে, এরা সবসময় তোমাদের যেটা আগে প্রায়োরিটি, ঠিক আছে, তুমি হচ্ছে ধরো লর প্রতি তোমার অ্যাম্বিশন রয়েছে, তারপর মনে করো সায়েন্সের অনেকে ফার্মেসি, ইসিই বা সিএসসি এইরকম, তারপর কমার্সে মনে করো আইবিএ, ঠিক আছে, বিবিএ, এইসব সাবজেক্টগুলো, তো এগুলো আগে দিতে হবে যাদের মেরিট পজিশন আগে। বাট যাদের হচ্ছে পরে, এটাও কিন্তু আমি শেখাইছি যাদের মেরিট পজিশন অনেক দূরে চলে যায়, সো এগুলো একটু মেনটেন করতে হবে। এখন আর কোনো সুযোগ নাই যাদের হচ্ছে প্রথম পছন্দ মতো সাবজেক্ট আসেনি, তোমার হচ্ছে পূর্বে যে সাবজেক্ট ব্যাক করার সুযোগ নাই। আরেকটা কথা এখানে বলে রাখি, এখানে এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমার ধরো তুমি হচ্ছে ইকোনমিক্স পেয়েছো, ঠিক আছে, এইবার তোমার ইকোনমিক্স তোমার বাসা থেকে বলছে বা তোমার হচ্ছে আত্মীয় স্বজন বলছে যে ইকোনমিক্স পড়ো, ইকোনমিক্স একটা ভালো সাবজেক্ট, ঠিক আছে, তোমার হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই ধরো তোমার একটা সাবজেক্ট এসেছে এখন তোমার পছন্দ নয়, কিন্তু ফ্যামিলি বলছে যে এই সাবজেক্টটা ভালো, তুমি অবশ্যই তুমি যদি ভালো লাগে ওই সাবজেক্টের প্রতি, ওই সাবজেক্ট নিয়ে এ টু এ টু জেড জানো, যেমন তোমার এসেছে ফার্মেসি, তুমি চাচ্ছ হচ্ছে বিজি, ঠিক আছে, এইরকম সামথিং লাইক that. তো ওই সাবজেক্ট সম্পর্কে একটু জানো, অবশ্যই প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু ভালো, ঠিক আছে, তোমার টার্গেট থাকবে হচ্ছে বিসিএস, প্রত্যেকটা সাবজেক্টই ভালো, বাট কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেমন ল, বিসিএসও দিতে পারে আবার বিজিএসও দিতে পারে, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস এবং বাংলাদেশ সিভিল সার্ভিস, ঠিক আছে, কিন্তু অন্যান্য ডিপার্টমেন্ট পোলাপান কিন্তু তোমার বিজিএস, বিজিএস দিয়ে যেটা জজ হয় সেটা কিন্তু দিতে পারে না। সো কিছু কিছু সাবজেক্টের ফ্যাসিলিটিস রয়েছে, কিছু কিছু সাবজেক্ট হচ্ছে বিদেশে অনেক ডিমান্ড রয়েছে, ঠিক আছে, যেমন বিবিএ। সো অবশ্যই বলবো যে তোমার এখন যে সাবজেক্টটা এসেছে সেটাও কিন্তু ভালো, অবশ্যই এই সাবজেক্টটা যদি মাইগ্রেশন অফ রাখতে চাও তাহলে কিন্তু এখনই অফ করতে হবে। তোমার যে পনেরো তারিখে পরে যে দ্বিতীয় মেরিট দেবে তখন কিন্তু অফ করা যাবে না, আশা করি বুঝছো। তখন কিন্তু আবার মনে করো আরেকটা সাবজেক্ট এলো, কিন্তু তোমার এখন যে সাবজেক্ট এসেছে সেটা তোমার পছন্দ হয়েছে, কালকে বা পরশু দিন হোক পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? সো এটাই, একজনা চলে গেলে যেমন আরেকজন আসে, ওই পূর্ববর্তী মানুষকে যেমন ভুলে যায়, এমনই সাবজেক্টটা পছন্দ হয়ে যাবে। তো পরবর্তী যদি মনে করো আরেকটা সাবজেক্ট এলো, সেটা তোমার পছন্দ নয়, ঠিক আছে? সো এখনই সময় মাইগ্রেশন অফ করবা, যদি এখন যে সাবজেক্টটা এসেছে সেটা যদি পছন্দ হয় তোমার। আচ্ছা, এবার দেখি সাবজেক্ট না আসলে কি লেখা থাকবে। আচ্ছা, সাবজেক্ট না না আসলে যাদের আসেনি সাবজেক্ট এখনও, তাদের জাস্ট তোমার হচ্ছে কিছুই লেখা থাকবে না, জাস্ট সাবজেক্ট আসে আসলেই হচ্ছে তোমার যে ভর্তির যে কার্যক্রম বা পেমেন্ট মেথড সেগুলো দেখাবে। আরেকটা লেখা থাকবে হয়তো বা, যেমন অনেকজন স্ক্রিনশট দিয়েছে দেখলাম যে সাবজেক্ট তোমার হচ্ছে এই মাইগ্রেশন অন রাখলে, মাইগ্রেশন তুমি যদি অন রাখো তাহলে কিন্তু তোমার পূর্ব এখন যে সাবজেক্টটা এসেছে সেটা কিন্তু তুমি আর পাবা না। ধরো তোমার ওই যে বললাম ইকোনমিক্স আসছে, ঠিক আছে, মাইগ্রেশন অন, আর তোমার হচ্ছে দ্বিতীয় মেরিটে তুমি ল পাবা, ঠিক আছে? বা মনে করো এখন তোমার হচ্ছে এসেছে হচ্ছে ইএস ডিসিপ্লিন, সায়েন্সের কথা বলছি, পরবর্তীতে এসেছে হচ্ছে বিজি বা ফার্মেসি, ঠিক আছে? তাহলে কি ওই পূর্বে যে সাবজেক্ট সেটা কিন্তু আর পাবা না। অর্থাৎ মাইগ্রেশন অন রাখলে এখন যে সাবজেক্টটা পেয়েছো তোমার দ্বিতীয় মেরিটে যে সাবজেক্টটা আসবে, এখন যে সাবজেক্টটা পেয়েছো সেটা কখনো ব্যাক আসতে পারবা না, আশা করি বুঝছো। তারপরে কি, আচ্ছা second merit migration on on রাখলে এখন যে সাবজেক্ট আসছে পরবর্তী সাবজেক্ট আসলে হ্যাঁ পাবা না, কারণ তোমার হচ্ছে তুমি হচ্ছে তোমার তো বলেই দিয়েছে যে তুমি হচ্ছে যে ওখানে লেখাই রয়েছে, ঠিক আছে, যে এখন যদি মাইগ্রেশন অন রাখো তাহলে পূর্ব তোমার পূর্বে যে সাবজেক্ট সেটা কিন্তু আর পাবা না। আচ্ছা, এখন কথা হচ্ছে যাদের মেরিট পজিশন অনেক হাজার, মনে করো তিন হাজার চার হাজার, আমি বলবো যে তাদের তোমার হচ্ছে আশা অনেক কম, মানে পসিবিলিটি সাবজেক্ট আসার পসিবিলিটি অনেক কম। ওই যে বললাম খুলনা ইউনিভার্সিটি কিন্তু তোমার ডিসিপ্লিনে প্রত্যেকটা ডিসিপ্লিন কিন্তু সিটের সংখ্যা অনেক কম, that is why কিন্তু না আসতে পারে। বাট যাদের মেরিট পজিশন তোমার পনেরোশো সতেরোশো, তারা একটু আশা রাখো, ঠিক আছে? কারণ দেখো তোমার প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু তোমার এখনও সাবজেক্ট চয়েস লিস্ট চলছে প্রত্যেকটা প্রায়, ঠিক আছে? কিছু কিছু ইউনিভার্সিটি ক্লাস শুরু হয়ে গেছে, যেমন বিইউপি কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। সো দেখো তোমার ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, গুচ্ছ তো এখনো দিইনি, সো এদের এরা কিন্তু চলে যাবে, that is why তোমার এখানে কিন্তু সিট সংখ্যা তোমার হচ্ছে মানে ফিল আপ হবে। এখন খুলনা ইউনিভার্সিটি বলেছে যে দ্বিতীয় মেরিট দেবে, ঠিক আছে, তারপরে কিন্তু ক্লোজ করে দেবে, কিন্তু তারপরেও কিন্তু মেরিট দিতে পারে। কারণ কি, তোমার যতক্ষণ পর্যন্ত না একটা ডিসিপ্লিনের তোমার সিট সংখ্যা সমস্ত ফিল আপ হচ্ছে, ধরো তোমার সি ইউনিটে তোমার কেমিস্ট্রি, সি ইউনিটে নাই, সি ইউনিটে কেমিস্ট্রি নাই, সি ইউনিটে মনে করো হচ্ছে কলা ও সামাজিক বিজ্ঞানের আন্ডারে হিস্ট্রি, বাংলা, এই সকল সাবজেক্টগুলো মনে করো এডুকেশন, এইগুলো মনে করো এখনও সিট রয়েছে। বা এই ইউনিটের কথাই বলি, ঠিক আছে, এই যে ফিজিক্স, কেমিস্ট্রি। ও আরেকটা প্রশ্ন, একজনা হচ্ছে তার এসেছে হচ্ছে ফিজিক্স, ঠিক আছে, কিন্তু সে কেমিস্ট্রি নিয়ে পড়বে, এখন তার সুযোগ নাই, কারণ তোমাকে আগেই বলেছিলাম যে তোমার যেটা আগে প্রায়োরিটি সেটা তোমাকে আগে দিতে হবে। তোমার কেমিস্ট্রি পড়ার শখ, কেমিস্ট্রি আগে দিতে হতো, ঠিক আছে। একটা প্রশ্ন, অনেক প্রশ্ন, বাট হ্যাঁ অনেক প্রশ্ন। আচ্ছা, একজন এসে বিজিএ এসছে, ঠিক আছে, বাট ফার্মেসি পড়ার শখ, ফার্মেসি দিয়েছে হচ্ছে চার নম্বরে, বিজিএ দিয়েছে তিন নম্বরে। আচ্ছা, বিজিএ এসছে, ফার্মেসি যাওয়ার সুযোগ নাই। এগুলো তোমাদের আগে ভাবা উচিত ছিল। আমি বারবার করে বলছি যে যাদের হচ্ছে মেরিট পজিশন আগে, তারা সবসময় কি যেগুলো সাবজেক্ট চয়, মানে যেগুলো তোমাদের পছন্দ সেগুলো আগে দিবা, ঠিক আছে, কারণ চলে আসবে, এখন তার সুযোগ নাই। আশা করি বুঝছো। যে আচ্ছা, যাদের মেরিট পজিশন, হ্যাঁ সাবজেক্ট চয়েস চলে আসবে ইনশাল্লাহ, চলে আসবে, সমস্যা নাই। আচ্ছা, সো একটা কথাই বলবো, একটু ধৈর্য ধরো, চলে আসবে, বুঝছো, ধৈর্য ধরো, ইনশাল্লাহ চলে আসবে। আচ্ছা, তোমাদের আরও অনেক ধরনের প্রশ্ন, হ্যাঁ আমি অলরেডি হচ্ছে এই যে প্রশ্ন এইগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। সো এই প্রশ্নগুলো ঘুরে ফিরে একই প্রশ্ন, বুঝছো, দ্বিতীয় মেরিট দিয়ে দেবে, এই মাসেই দিয়ে দেবে, সমস্যা নাই।